রাজধানীর মিরপুরে গত কয়েক মাসে তিনটি মানি এক্সচেঞ্জের প্রায় দেড় কোটি টাকা লুটে নিয়েছে সন্ত্রাসীরা। প্রথমে জিসান, পরে প্রাণ, সবশেষ মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিকের উপরে গুলি ছুড়ে টাকার ব্যাগ ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। ছিনতাইয়ের এসব ঘটনায় সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার করেছে যমুনা টেলিভিশন। তবে উদ্বেগের বিষয় হলো, এত কিছুর পরেও প্রশাসনের টনক নড়েনি, কেউ গ্রেফতার হয়নি, একটি টাকাও উদ্ধার হয়নি। সহকর্মী আশিক মাহমুদের রিপোর্ট আর ছবি তুলেছেন আরেক সহকর্মী জিহাদ ইসলাম।
গত সাতাশ মে সকাল সাড়ে নয়টায় মিরপুর দশ নম্বর স্টেডিয়াম সংলগ্ন আব্দুল বাতেন রোডের মুখেই ঘটে এই ঘটনা। আগে থেকেই ওত পেতে থাকা সন্ত্রাসীরা মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক ও তার দুলাভাইকে ছুরিকাঘাত ও গুলি ছুড়ে পঁয়ত্রিশ লাখ টাকা নিয়ে পালিয়ে যায়। ঘটনার এক মাস পেরোতে চললেও এখনও গ্রেপ্তার হয়নি কেউ, উন্মোচন হয়নি রহস্য, জানিয়ে উদ্বিগ্ন মানি এক্সচেঞ্জের মালিক রাসেল রানা।
না, এখন কেউ গ্রেপ্তার হয়নি, কিছু লোকে ধরছে, বারবার ধরতেছে, ছাড়তেছে, তারা হয়তো মিলতেছে না, আবার চেষ্টা করতেছে। সেটার জন্য আমরা আতঙ্কে আছি। প্রতিটা মানি এক্সচেঞ্জে এখন আতঙ্কে আছে। পর পর যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটা মানি এক্সচেঞ্জের আতঙ্কে আছে। আর ছিনতাই তো রাস্তায় যাই যেতে যেতে আমরা ভয় পাচ্ছি যে আমরা দুই লাখ টাকা নিয়ে ব্যাংকে যাবো, পাঁচ লাখ টাকা ব্যাংকে যাবো, সেটাও সাহস পাচ্ছি না।
এই ঘটনার ঠিক তেইশ দিন আগে তিন মে রাতে মাহমুদ মানি এক্সচেঞ্জের পাশের প্রাণ মানি এক্সচেঞ্জের মালিকের থেকে পঞ্চাশ লাখ টাকা ছিনিয়ে নেয় অস্ত্রধারীরা। এই ঘটনার মামলাও নেয়নি পুলিশ।
বাসায় পঞ্চাশ গজ আগেই পৌঁছানো পৌঁছানো মাত্রই ওরা আট নয়জন সন্ত্রাসী পিস্তল ঠেকে তাদের ব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। আমি অভিযোগ দাখিল করেছি।
মামলা মামলা কি হয়েছে?
মামলাটা ওরা আমার বলছে যে অভিযোগ আর মামলাতে একই জিনিস, আগে আমরা তথ্য উদ্ঘাটন করি তারপর পরবর্তীতে মামলাতে যাওয়া হয়, মামলা করে হয়নি।
মামলা পরে রুজু হয় নাই। ঘটনা এখানেই শেষ নয়। গত পনেরোই জানুয়ারি রাতে মিরপুরের আরেকটি মানি এক্সচেঞ্জের চুয়াত্তর লাখ টাকা ছিনতাই হয়। সনি সিনেমা হলের উল্টো দিকে জিসান মানি এক্সচেঞ্জের কর্মচারীদের কাছে থাকা টাকার ব্যাগ ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা।
একজন পিছন থেকে এসে ব্যাগ নিল, আমি এলাম ফুটপাতে। ওখান থেকে তারা একটা ফায়ার করলো, একটা ফায়ার খতম করলো, পরে দ্বিতীয় আরেকটা ফায়ার করে তারা চলে গেছে ব্যাগটা নিয়ে। তখন মানুষ এখানে একটু আতঙ্ক সৃষ্টি হয়ে গেল ফায়ার করার সাথে সাথে।
নাসিরে যখন একটা ফায়ার করলো নিচে, আমি যখন এদিকে তাকালাম তখন আমার দুই দিক থেকে আমার অ্যাটাক করছে। হ্যাঁ, পায়ে যখন পায়ে দিয়ে গুলি করছে ও সরে গেছে, ওর পায়ে আর লাগে নাই। হ্যাঁ, ও না লাগে ওর কাঁধে থেকে যে ব্যাগটা ছিল, ওর কাঁধে ছিল, ওর কাঁধে থেকে ব্যাগটা তারা নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর আমি আমার দুই দিক থেকে দুইটা ধরে রাখছে, পিছন থেকে আর সামনের দিকে, আমি লড়তে পারিনি।
এই ঘটনার পাঁচ মাস পেরিয়ে গেছে, এখনও কুলকিনারা করতে পারেনি পুলিশ, যা নিয়ে ক্ষুব্ধ জিসান মানি এক্সচেঞ্জের মালিক।
ও টাকা তো দূরের কথা, এখন পর্যন্ত কোনো মানে যারা ছিনতাইকারী বা যারা এই ধরনের ডাকাত, তারা তাদের কাউকে অ্যারেস্ট করা বা আমাদেরকে কেউ এখন পর্যন্ত। তো এই বিষয়ে ডিবির কাছে মামলা যাওয়ার পরে আমি ডিবির একজন সিনিয়র এসপি, উনি আমার সাথে আমাদের সাথে মিটিং করছেন এবং ওনার সাথে একাধিকবার কথা হয়েছে। তারপরে উনি আর কল ধরেন না।
টাকা লুটের এই প্রতিটি ঘটনা একই সূত্রে গাঁথা বলে মনে করছেন ব্যবসায়ীরা।
জানুয়ারির পনেরো তারিখ যে লোকগুলা ঘটনা ঘটাইলো, যে দুর্ঘটনা যারা এই ছিনতাই বা ডাকাতি করলো, তাদের পরপরে আবার প্রাণের ঘটনা হইল, প্রাণ শনাক্ত করলো যে এই লোকগুলাই সেম, মানে এটা যদি আপনি নাটক বলেন, সিরিয়াল নাটকের মতো সেম ভাবে।
ঠিক আছে, ভালো আছে। আমি গ্যাসটা আপনারা জানাই, তাহলে আমি লোক পাঠাচ্ছি, একটা লোক দিয়ে সাথে করে। দিয়ে মেসেজ পাঠাইছিলাম না, ইউরো হলো ষোলো হাজার ছয়শো আর ইয়েন হলো পঞ্চাশ।
তারপরে আবার মাহমুদের ইয়া হইল গত মাসে, মানে আর আমরা বলছিও যে এই লোকগুলাই।
হ্যাঁ।
এই একই দলের লোক যতটুকু আমরা আঁচ করতে পেরেছি। আমি প্রশাসনের কাছে থানাতে ভিডিও ফুটেজ দিয়েছি।
একের পর এক আলোচিত এসব মামলা তদন্ত করছে গোয়েন্দা পুলিশ। Ashik Mahmud, Jamuna news, Dhaka.